এইবার বাসায় গিয়ে আম্মুকে বলবো আমাকে বিয়ে করিয়ে দিতে, অন্তত কাপড় ধোয়ার লোক তো পাওয়া যাবে।
কে আপনাকে বিয়ে করবে?
আমাকে কে বিয়ে করবে কেন? আমি কি পুরুষ না? আমার বাইরের অবস্থা দেখো না, ভেতর আমি পুরোদমে পুরুষ।
আপনার আম্মুর কি লাভ হবে আপনাকে বিয়ে করিয়ে?
আম্মুকে কাপড় ধুতে হয়, থালা বাসন মাজতে হয়, আরো কত কাজ করতে হয়, এসব থেকে সে রেহাই পাবে। বলো না, আম্মু মেনে নেবে?
আমি কি জানি মানবে নাকি মানবে না।
আমি ফেওয়াল ভাইয়ের অলিমায় গিয়েছিলাম, ফেওয়াল ভাই বলছে আমার বিয়ের সময় আমি এভাবে ঘুমটা উঠিয়েছিলাম।
বেশি সময় নেই, দ্রুত কাপড় দাও। বিয়েতে কত খরচ হয় জানেন কিছু? বিয়ে বিয়ে করতেছেন, কে দিবে আপনাকে খরচ?
আমার কথা শোনো, আমাদের মহল্লায় গলিতে গলিতে যে কুকুরগুলো ঘুরে না, ওদের এক কন্টেনারে আটকে চাইনা পাঠিয়ে দেব। জানেন কত টাকা দাম? একটা কুকুরের দাম 1000 টাকা, তার মানে 100 কুকুর 1 লাখ টাকা। কেমন বুদ্ধি দিলাম?
তবা তবা, কোথা থেকে আসে এসব আইডিয়া আপনার মাথায়?
আমাকে বাসাস আঙ্কেল বলছে আগে মৌলবী হয়ে যা, লোক দাড়ি টুপি দেখে খুশি হয়ে বিয়ের প্রস্তাব দিয়ে দেবে।
যদি আল্লাহ তাআলা আপনাকে শক্তিশালী বীর পুরুষের মতো শরীর দিতেন
তাহলে তো চার চারটা বিয়ে হয়ে যেত।